অংশগ্রহণ করতে যাচ্ছি। সকলের সকল কর্মব্যস্ততার মধ্যেও আল্লাহ আমাদেরকে এখানে একসাথ করার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা আসলেই একটা ভ্রাতৃত্বের বন্ধন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ঢাকা শহরে বসবাস করেন, হয়তো কেউ জেলাভিত্তিক প্রোগ্রাম করে থাকেন, সর্বনিম্ন থানা লেভেল পর্যন্ত করে থাকেন, কিন্তু আমাদের নাঙ্গলকোট উপজেলায় আমরা ইউনিয়ন পর্যন্ত করে থাকি। বাট ইউনিয়নের মধ্যে নজিরবিহীন ঘটনা হলো আমরাই একমাত্র গ্রাম, চাটিতলা গ্রাম, ইফতার পার্টির আয়োজন করে থাকি। প্রতি বছরই আমরা করে থাকি। আজকে এই ইফতার প্রোগ্রামের দশ বছর পূর্ণ হচ্ছে। আজকে দশ বছর চলমান রাখতে পারে। অতীতে অনেকেই ছিলেন আমাদের এই ইফতার পার্টিতে। অত্যন্ত দুঃখের বিষয়, হায়াত মউত সবকিছুই আল্লাহর হাতে। আজকে হয়তো আমাদের মাঝে বেঁচে নেই। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, গতবার ইফতার পার্টিতে আমাদের কড়াইগোস্ত রেস্টুরেন্টে হয়েছিল, যিনি সবার আগে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় মাওলানা আবুল বাশার ভাই। আমরা ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। পাশাপাশি আমাদের চাটিতলার সন্তানদের কর্তৃক আজকের এই ইফতার পার্টিতে আমরা গত এক বছরে যারা মৃত্যুবরণ করেছেন আমাদের গ্রামের, তাদেরকে আমরা স্মরণ করে একটা ব্যানার দিয়েছি। এখানে প্রায় উনিশ জন মারা গেছে। মৃত্যুর সারি দিন দিন দীর্ঘ হচ্ছে, হয়তো একটু পরে কে বেঁচে থাকবে সেটাও আমরা বলতে পারবো না। আমরা চেষ্টা করব আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধন যেন সবসময় অটুট থাকে, সবসময় যেন আমরা মিলেমিশে চলতে পারি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি।
পানি লাগবে নাকি?
আনন্দের বিষয় হচ্ছে এটা অনেক ছোট ছোট ছেলেরা আসছে, এটা আসলে গর্বের বিষয় যে জেনারেশনও শিখছে কিভাবে আমরা করছি, সেটা ধারাবাহিকতা রক্ষা করবে। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করছেন, রোজার মধ্যে আসলেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। অগ্রিম ঈদ মোবারক। সবাই এই বন্ধনটা টিকে রাখার জন্য চেষ্টা করবেন, এই আশায় রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ইফতারের আর মনে হয় ষোলো সতেরো মিনিট আছে, মুরব্বীরা কথা বলবে। ওসমান বলে গেছে যে কথাটা, আমি এই বিষয়টা একটু রিপিট করতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমি বাংলাদেশের অন্য কোনো একটা গ্রামের এত মানুষ একটা শহরে থাকে এটা কিন্তু দেখা যায় না সাধারণত। এবং এক গ্রামের এতগুলো মানুষ যেহেতু আমরা শহরে থাকি, এই আরো অনেকেই কিন্তু আসে নাই, বিভিন্ন কারণে আসতে পারে নাই, আসেন না। আমরা একটু কমিউনিকেট করলে হয়তো বাকিদেরকেও আমরা একত্রিত করতে পারবো।
এটাকে বছরে একটা শুধু ইফতার পার্টির মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের মধ্যে আরো কিভাবে ওই, হয়তো আমি আসতে পারবো না, হয়তো আপনি আসতে পারবেন না, আল্লাহ ভালো বলতে পারবেন। তো আমরা এই উনিশ জন যারা আমাদের মাঝে নাই, আমরা ওনাদের সকলের জন্য দোয়া করব এবং আশা করি এই প্রোগ্রামের ধারাবাহিকতা আরো চমৎকার কিছু প্রোগ্রাম আমরা আয়োজন করতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সভাপতি উপস্থিত আমাদের গ্রামের বিভিন্ন পেশায় নিয়োজিত ছাত্র ছাত্ররা এবং উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে ইফতারও সন্নিকটে এবং এই মুহূর্তে বক্তব্য দেওয়ার পালা নয়, আমি একটি কথাই বলবো, দীর্ঘ দশ বছর যাবৎ আমাদের এই ইফতার মাহফিল চলমান। আমি সকলের প্রতি অনুরোধ রাখবো এই ইফতার মাহফিলটা যেন এই বছরের ন্যায় আগামী বছর এবং এটা কন্টিনিউ যেন থাকে। আসলে আমাদের এই ইফতার মাহফিলটা করার উদ্দেশ্য হলো, মূল উদ্দেশ্য হলো আমরা আসলে ঢাকাতে অনেকে বিভিন্ন পেশায় কর্মরত আছি, একে অপরের সাথে আমাদের আসলে পরিচয় নাই। এখানে আজকে যেমন আমরা আসছি প্রায় পঞ্চাশ ষাট জন লোক, দেখা গেছে একজনের একজনে আমরা চিনার একটা মাধ্যম হলো। মূল উদ্দেশ্য আসলে আমাদের এটাই। আর আরেকটা বিষয় হলো আমরা এখানে অনেকে অনেক জায়গায় জব করি, আমরা ঢাকাতে অনেক সমস্যা পড়লে জানি না কোন জায়গায় কে আছে। যেমন একটু আগে আমরা জানলাম আমাদের ওই যে ডাক্তার সানি, উনি পিজি হাসপাতালে আছেন। আমাদের অনেকে আছে চিকিৎসা সেবার জন্য আমরা দৌড়াই, আসলে একটা জায়গা আমাদের এলাকার একটা লোক থাকলে আমরা সহযোগিতা পাই। আমাদের একজন আছে পুলিশের সাব ইন্সপেক্টর, যেমন বাতিজা মাসুদ বনানী থানায় আছেন। এভাবে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে বিভিন্ন দপ্তরে অনেকে আছে, সিটি কর্পোরেশনে আছে। তো একটা সুবিধা হইলো আমাদের জানা থাকলে আমরা অন্তত যে কোনো কাজে তাদের সহযোগিতা আমরা পাবো। আর আমি আমাদের গ্রামের আলহামদুলিল্লাহ এমনি আমাদের গ্রাম অত্র এলাকার মধ্যে আমাদের তুলনামূলকভাবে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন। ঢাকাতে যারা আছেন, যারা একটু সলভেন্ট আছেন, ওনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে ওনারা যদি একটু যারা এই আয়োজন করেন তাদেরকে একটু উৎসাহ দেন বা একটু সহযোগিতার হাত বাড়ান, তাহলে আমরা ইফতার থেকে এই জিনিসটাকে আমরা সামাজিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডের দিকে আমরা যাইতে পারবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে আসলে আমাদের গ্রামের অনেকে আমাদের এই ইফতার মাহফিলে বিগত দিনে শরিক হয়েছেন।
এদিকে লাগবে, এদিকে
যেমন বিশেষ করে বাসার বাড়ির ব্যাপারে বলি, বাসার ভাই দুনিয়া থেকে চলে গেছেন, এভাবে আমি আপনি কেউ থাকবো না।
এদিকেও দেন, এদিকে দিয়ে যান, দিয়ে যান, লাগবে।
আমরা আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের গ্রামের যারা বিগত দিনে চলে গেছেন, আমরা তাদের জন্য যে আজকের এই দোয়ার আয়োজন করেছি, আল্লাহ পাক
বসেন বসেন কাকা।
সালাম আলাইকুম।
আমি সবার জন্য দোয়া করি আজকের ইফতার মাহফিল থেকে আল্লাহ পাক যেন সবাইকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন উপস্থিতি। আপনারা হয়তো জেনে আনন্দিত হবেন, আমাদের গ্রামের অনেকেই প্রশাসনে আছেন, চিকিৎসা সেবায় আছেন, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, বিশ্ববিদ্যালয়ে আছেন। এরকমই একজন আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব doctor Omar Faruk, associate professor, Jagannath বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছেন। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি
এই কথা না বলি, কথা না বলি প্লিজ।
সালাম।
আমি মোহাম্মদ ওমর ফারুক, সহযোগী অধ্যাপক হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টে কর্মরত আছি। আমি চাটিতলা দক্ষিণ পাড়া মসজিদ বাড়ি বললে সবাই চিনে। হ্যাঁ, আমার আব্বা মোহাম্মদ আমিনুল্লাহ, তো এটা সবাই চিনে। আর আসলে সুন্দর একটা পরিচয় হলো যে আমি দক্ষিণ পাড়া আর পশ্চিম পাড়া ফুফুর বাড়ি, পূর্ব পাড়া নানা বাড়ি, মামা বাড়ি, সবাই আমার মামা যারা বসে আছেন সবাই মুরব্বী।
পুরো চাটিতলাই তো আপনার।
আর উত্তর পাড়াও ফুফুর বাড়ি। তো এরপর আশেপাশে তো মেরকট, এরপরে সবে সবাই আত্মীয় স্বজন। তো আজকের অনুষ্ঠানে এসে আমি তো খুব গর্বিত বা আনন্দ বোধ করছি। খুব ভালো লাগতেছে যে সবাইকে একসাথে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই আয়োজনটা যদি আমরা অন্য অন্য পরিসরে আয়োজন করতে পারি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, তো এটা আমাদের একটা প্রত্যাশা থাকবে। আমি সবার কাছে দোয়া এবং আশীর্বাদ প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উপস্থিতি চাটিতলা গ্রামবাসী সকলদেরকে সালাম জানিয়ে আমার বক্তব্য আরম্ভ করছি। আমাদের গ্রামের যে অবস্থা, কারণ আমরা ঢাকাতে বাস করি, ওদের সুখ ওদের সুখ আমরা চিনি না, কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচিতি হচ্ছে আমরা এই যে প্রতি রমজান একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠান আমাদের পরিচিতি হয়। এবং আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, ভারত থেকে চিকিৎসা করে আসছি, তো এত কিছু বলতে চাই না। আমি চাই যে প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে কাজ করে যাই। আমি দীর্ঘদিন সামরিক বাহিনীতে ছিলাম এবং ঢাকায় দীর্ঘ চল্লিশ বছর বাস করি। তো আপনাদের দোয়া কামনা করি এবং সবাই এভাবে যেন উদ্যোগ নিয়ে ভবিষ্যতে আরও অন্য কিছু করা যায় সেই হিসাবে আমরা যেন এগিয়ে যেতে পারি। এবং যারা এটার আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন।
সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। দুই হাজার পনেরো সাল থেকে আমরা শুরু করছিলাম একসাথে আমাদের চাটিতলার ঢাকাবাসী যারা, তাদের সবাইকে একসাথে করার জন্য বছরে একটা দিন ইফতার। তো পনেরো সালেও আমাদের এই মিডনাইট সানে শুরু হয়েছিল, মাঝখানে এদিক ওদিক বিভিন্ন জায়গায় গেছি এবং দশ বছর পরে আজকে আবার দশম বছরটাও মিডনাইট সানে। সাদেক ভাই প্রথম থেকে ছিলেন প্রতি বছর, মাঝখানে মনে হয় এক বছর মিস রমজান মিস হয় নাই, ভারতে ছিলেন। তো আমাদের আলহামদুলিল্লাহ প্রতিবারই সাকসেসফুল ভাবে হয়েছে এবং সবাই আসছেন। তো সবার কাছে বেশি বলবো না, সবাই সবার জন্য দোয়া করবেন। গতবারে যারা ছিলেন আমাদের গ্রামের কৃতি সন্তান আব্দুল করিম মাওলানা দাদা মুরব্বী চলে গেছেন, আসান্না ডাক্তার জ্যাঠা আমাদের মুরব্বী চলে গেছেন, আমাদের বসার ভাই এখানে নিয়মিত আসতেন চলে গেছেন, আরো অনেক মুরব্বী আছেন এখানে, টোটাল উনিশ জনের নাম আছে এক বছরে। তো আসলে কে কখন হায়াত মউত আল্লাহর হাতে, কেউ বলা যায় না। সবাই সবার জন্য দোয়া করবেন, এটা হলো একটা। আর দ্বিতীয় কথা, আমি সবার কাছে একটা অনুরোধ করব, প্রতি বছরে এটা আয়োজন হচ্ছে, আমরা কখনো কারোর কাছে কোনো কিছুর জন্য কিছু বলি না, তারপরে সবাইকে রিকোয়েস্ট করব সবাই যাতে এই প্রোগ্রামটার জন্য নিজ থেকে কোঅপারেশনের জন্য আগে আসবেন। আমি এটা বিনীতভাবে সবার কাছে অনুরোধ রাখবো। আমরা কারোর কাছে বলবো না বা কারোর কাছে যাব না, যাই নাই, কিন্তু সবার কাছে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ এই যে নতুন প্রজন্ম আসছে, একটা সময় তারা ছাত্র ছিল, দশ বছর আগে যারা ছাত্র ছিল তাদেরকে আমরা এখন দেখতেছি চাকরি করতেছে। এটা আমাদের ভালো একটা জিনিস, একটা আগে আসতেছে। তো ইনশাল্লাহ এই প্রোগ্রামটা যাতে আমাদের গ্রামের, এটা কিন্তু থানারও না, ইউনিয়নেরও না, জেলারও না, একটা গ্রাম, এখানে প্রায় ষাট জন পঁয়ষট্টি জনের মতো মানুষ একসাথে হয়েছে, এটা কিন্তু মানে খুব আশা আশাব্যঞ্জক একটা ব্যাপার। তো সবার সহযোগিতা আমি আশা করব। ধন্যবাদ সবাইকে, সবাই সবাইকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাভেদ ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের গ্রামেরই কৃতি সন্তান জনাব আজিজুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিচয় দিয়েন কাকা।
আসলে হ্যাঁ, আমি মোহাম্মদ আজিজুল হক, আমার আব্বা মরহুম আবুল হোসেন, আমরা চাটিতলা মধ্যম পাড়ায়। হ্যাঁ, তো আসলে সবাই এতক্ষণ অনেকে অনেক কিছু বলছেন, তো I think বলার মতো তেমন কিছুই হয়তো নেই, সবাই খুব সুন্দর সুন্দর কথাই বলেছেন। তো আমরা হ্যাঁ, এটা ঠিক এ ধরনের অনুষ্ঠানটাকে বা এই ধরনের একটা আয়োজনকে, এটা একটা মিলন মেলা আসলে, মানে ইফতার পার্টি বা এভাবে আমরা ইয়ে না করি, ইন্ডিকেট না করি, একটা মিলন মেলা। তো মিলন মেলার একটা কিছুকে আপনার উদ্দেশ্য করে করতে হয়। তো উদ্দেশ্যটা হলো ইফতারে, তাই তাই না?
জি জি
এটা আমার মনে হয় যারা আয়োজক, আমি ওদেরকে আসলে অনেকে ধন্যবাদ দিয়েছেন। আমার আমার মনে হয় সবগুলো আমার ভাতিজা না, সবাই ভাতিজা আসলে।
জি জি সবাই বাতি যায়।
তো হ্যাঁ, এদের মধ্যে যে উদ্যোগটা দেখতেছি, it's a very আপনার প্রশংসাযোগ্য আর কি। হ্যাঁ, তো এটা সবারই কথা, এটাই এটা কন্টিনিউশন থাকা। আবার অনেকেরই কথা সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের কিছু আপনার দায়িত্ব থাকতে পারে। তো এটা যখনই আমরা আসলে এই ব্যাপারে কোনো রকম ভয়েস রেজ করব, আমরা এটাতেই নিজেরা এটাতে পার্টিসিপেট করার জন্য যে কোনো ধরনের আর কি, এটা আমি ফাইন্যান্সিয়াল বলতেছি না, মানে অনেকেই ধরেন বিভিন্ন ধরনের উপদেশ দিয়ে, সহযোগিতা দিয়ে বা সাহায্য দিয়ে ইয়ে করে থাকেন। হ্যাঁ, তো এটা যেন আমাদের মধ্যে একটা সংহতি হিসেবে থাকে। উত্তর উত্তর এই ধরনের অনুষ্ঠানের বা এই ধরনের মিলন মেলার সাফল্য কামনা করি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আজিজ আজিজ কাকাকে। সম্মানিত উপস্থিতি, ইফতারের সময় খুবই সন্নিকটে, আমাদের মাঝে অনেকেই উপস্থিত হয়েছে যারা বক্তব্য দেওয়ার মতো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সুযোগ করে দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আব্দুস সাত্তার, সোনালী ব্যাংকের কর্মকর্তা উপস্থিত আছেন জনাব মামুন, বিশিষ্ট ব্যবসায়ী উপস্থিত আছেন জসিম, উপস্থিত আছেন আব্দুল গাফফার মানিক, উপস্থিত আছেন সুমন সহ আরো অনেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আপনারা যারা পিজি হসপিটালে বিভিন্ন সময় যান, যদি কোনো টেস্ট করার প্রয়োজন হয় আমাদের নাসির ভাই আছেন। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের ইফতার পার্টির সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান।
বক্তব্য এবং দোয়া, বক্তব্য এবং দোয়া একসাথে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় কম, দোয়া যেহেতু রমজান মাস, এই মুহূর্তে হলো দোয়ার সময়, বক্তব্যের সময় না। অত্যন্ত ভালো লাগলো। চাটিতলা, আমরা চাটিতলার সন্তান, চাটিতলা আমাদের গর্ব, আমাদের অহংকার। যেহেতু এটা চিন্তার বাহিরে, দশ বছর থেকে আমাদের যে ইফতার পার্টিটা হচ্ছে, স্তর স্তর বাড়তেছে। আমরা মনে হয় প্রথম যে বছর শুরু করছে বাইশ তেইশ জন, ঠিক আছে, বাইশ থেকে তেইশ জন, হয়তো অনেকে অনেক কারণে আসতে পারে নাই, উনিশ জন দুনিয়া ছেড়ে চলে গেছে, সত্তর জন আজকে উপস্থিত আছে। তো আমি আয়োজন কমিটিকে অনুরোধ করবো, যেহেতু ইফতারের সময়, এখন দোয়ার সময়, যে আমাদের এই চাটিতলার ইফতার মাহফিল সাথে সাথে একটা ঈদ পুনর্মিলনে একটা প্রোগ্রাম করার জন্য সবাই যতটুকু সহযোগিতা করবে ইনশাল্লাহ আমিও চেষ্টা করব সহযোগিতা করার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং প্রতি ডিসেম্বর পর এবং আমাদের পরবর্তী জেনারেশন একজন একজনকে চিনতে হবে, বুঝতে হবে, এজন্য প্রতি ডিসেম্বর জানুয়ারিতে একটা প্রোগ্রাম করার জন্য আমি এটা অনুরোধ রাখবো। যতটুকু ফাঁকে, যেহেতু আমাদের এখানে অনেকে আছে, সবাই স্বাবলম্বী, সবাই ইনশাল্লাহ সহযোগিতা করবে।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمسلمين. يا واسع الفضل اغفر لي. রব্বুল আলামিন, ইফতারির পূর্ব মুহূর্তে আল্লাহ দোয়া কবুলের সময় আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আমাদের যে সকল মুরব্বিয়ানে কেরাম ইন্তেকাল করেছেন আল্লাহ সবাইকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
উম্মতে মুহাম্মদি আল্লাহ আপনি সবাইকে ক্ষমা করে দেন আল্লাহ, সবাইকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করেন ইয়া আল্লাহ। আমাদের রোজাগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন, আমাদের সারা জীবনের ইবাদত বন্দেগীগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। যেভাবে চললে বললে করলে আপনি খুশি হন, সবাইকে আমাদের সেভাবে চলার বলার করার তৌফিক দান করেন। আমাদের অতীতের গুনাহ, বর্তমানের গুনাহ, ভবিষ্যতের গুনাহ, সকল গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে মুসলমান হয়ে আপনার দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আজকের আয়োজনকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আল্লাহ, সবাইকে আল্লাহ আপনার পক্ষ থেকে জাযা খাইর দান করেন আল্লাহ।
আমিন। ইয়া আল্লাহ।
আল্লাহ আপনি নিজে বলেছেন আল্লাহ, রোজার প্রতিদান আপনি নিজ হাতে দিবেন আল্লাহ।
ইয়া আল্লাহ।
আমরা যেন এই রমজান মাস পেয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে নিতে পারি আল্লাহ, আপনি সেই তৌফিক দান করেন।
ইয়া
আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজিলা নসিব করেন। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ সবাইকে ঋণ থেকে মুক্তি দান করেন। যারা বিপদগ্রস্ত আছে আল্লাহ সবাইকে বিপদ থেকে আপনি মুক্তি দান করেন।
ইয়া রব।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
বুঝছি আমি।
সমান হইতেছে নাকি খাড়া হইতেছে?
আসুন আসুন।
শোয়া হইতেছে না খাড়া হইতেছে?
শোয়া শোয়া।
না না, আপনি
খলিল কইতে পারবে না যে আমি গেছি গে বাসায়। খলিল বলতে পারবে না যে বাসায় চলে গেছি। হুম, বুঝছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মামার উঠেছে, মামার উঠেছে। মামুর উঠে গেলে মামু খানা খায়।